কুরবানির ইতিহাস। ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারাকে সাথে নিয়ে এক এলাকায় প্রবেশ করেছিলেন। সেই এলাকায় ছিল স্বৈরাচারী শাসক। স্বৈরাচারী শাসককে বলা হলো, আপনার এলাকায় একজন লোক প্রবেশ করেছে যার নাম ইব্রাহিম, তার সাথে একজন মেয়ে রয়েছে, সে আরব ভূখণ্ডে নারীদের মধ্যে সবচেয়ে সুন্দরী। স্বৈরাচারী শাসকের পক্ষ থেকে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে লোক পাঠানো হলো, বলা হলো আপনার সাথে যে মেয়েটি রয়েছে সে কে? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এটি আমার বোন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, দেখো সারা, আমি কিন্তু তোমাকে বোন বলেছি, তুমি আবার তাদেরকে বলে দিও না যে তুমি আমার স্ত্রী, নইলে আমি মিথ্যুক প্রমাণ হয়ে যাব। দেখো সারা, মাটির ওপরে মাত্র দুইজন মুসলমান, আমি আর তুমি, এই হিসেবে আমরা ভাই বোনও বটে। বহু চেষ্টা করেও ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারাকে রক্ষা করতে পারলেন না। তিনি বললেন, সারা, স্বৈরাচারী শাসক তোমাকে ডেকে পাঠিয়েছে, তুমি যাও। সারা স্বৈরাচারী শাসকের ঘরে নির্জনে প্রবেশ করলেন। প্রবেশ করতেই স্বৈরাচারী শাসক উঠে দাঁড়ালো, তার গায়ে হাত লাগাবে। সারা বললেন, থামেন, আগে অজু হবে, দুই রাকাত সলাত হবে, তারপরে কোনো কথা। তিনি অজু করলেন, দুই রাকাত সলাত আদায় করলেন। দুই রাকাত সলাত আদায় করে বললেন, আল্লাহুম্মা ইন কুনতু আমানতু বিকা ওয়া বিরাসূলিকা আহসানতু ইল্লা আলা ফারজি ইল্লা আলা যাওজি। হে আল্লাহ, আমি যদি তোমাকে বিশ্বাস করে থাকি আর তোমার নবী ইব্রাহিমকে নবী বলে মেনে নিয়ে থাকি, আর আমি আমার লজ্জা স্থানকে আমার স্বামী ছাড়া জিন্দেগিতে যদি কারোর জন্য বৈধ মনে করে না থাকি, তাহলে আজকে তুমি এই নির্জনে স্বৈরাচারী শাসকের হাত থেকে আমাকে রক্ষা করো। কথা তিনটে যদি আমার সত্য হয়ে থাকে, তাহলে তুমি আমাকে নির্জনে স্বৈরাচারী শাসক থেকে রক্ষা করবে। কথা বলা শেষই হলো না, স্বৈরাচারী শাসক অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল, মাটির উপরে পা ছাড়াতে লাগলো। সারা আল্লাহকে বললেন, আল্লাহ, এ যদি মারা যায় তাহলে আমরা একে হত্যা করেছি সমাজে প্রমাণ হবে, তখন আমরা দোষী হয়ে যাব, তুমি একে বাঁচাও। স্বৈরাচারী শাসক বলল, সারা, তুমি যদি আল্লাহর নিকটে প্রার্থনা করে আমাকে বিপদ থেকে বাঁচাতে পারো, তাহলে আমি তোমার সাথে অন্যায় করব না। তিনি প্রার্থনা করলে রক্ষা পেয়ে গেল। আবারও অন্যায় করার চেষ্টা করলো, আবারও বিপদগ্রস্ত হলো, আবারও দোয়া করলেন, ঠিক হয়ে গেল। আবারও অন্যায়ের চেষ্টা করলো। তৃতীয়বারে স্বৈরাচারী শাসক বলল, এই তোমরা কে আছো? তোমরা তো শয়তান নিয়ে এসেছো এখানে, এ তো মহিলা নয়, একজন শয়তান। শয়তান বলে সারাকে অবহিত করল।
সারার বিষয়টিও শয়তান বলে প্রকাশ করলো। মনে রাখবেন একটি কথা, পৃথিবীতে আপনি যার উপকার করেছেন সে আপনার ক্ষতি করবে, এ কথাই ঠিক। তাহলে কি আপনি উপকার করবেন না? ক্ষতি মেনে নিয়েই উপকার করতে হবে। উপকার করলে আপনার ক্ষতি করবে, এটা স্বাভাবিক মনে করতে হবেন, মনে করবেন এটা স্বাভাবিক ব্যাপার। আমি এরকম অনেক ঘটনার সাথে সম্পৃক্ত। বহুবার প্রার্থনা করে সারা স্বৈরাচারী শাসককে বিপদ মুক্ত করলেন। তারপরে স্বৈরাচারী শাসক বলল, এ শয়তান। এরপরেও স্বৈরাচারী শাসক একটি কাজের মেয়ে দিল, যার নাম হাজেরা। ইব্রাহিম আলাইহিস সালাম স্বদেশ চললেন স্ত্রী সারা কাজের মেয়ে হাজেরাকে নিয়ে। সারা এক পর্যায়ে বললেন, হাজেরা, আমাদের কোনো সন্তান নেই, তুমি আমার স্বামীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হও, কোনো সন্তান হতে পারে। হাজেরা বললেন, যা আছি ভালো আছি, বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি নই। বিবাহ বন্ধনে আবদ্ধ হলে আমাদের মাঝে ভালোবাসায় ফাটাল ফাটতে পারে। একাধিকবার বলার পরে বিবাহ হয়ে গেল। যা হওয়ার তাই হলো, ভালোবাসায় দ্বন্দ্ব দেখা গেল। ইব্রাহিম আলাইহিস সালাম দুধের ছেলে ইসমাইল এবং ইসমাইলের মা হাজেরাকে বনেবাস স্বরূপ নিয়ে চললেন কাবা ঘরের পাশে। ফাওয়াজা হুমাইন্দা দাওহাতা ফাওকা জামজামা আলাল মসজিদে। বিশাল লম্বা হাদিস, 3 পৃষ্ঠা যাবৎ বুখারীর। তিনি তার দুধের বাচ্চা ইসমাইল এবং তার স্ত্রী হাজারাকে রেখে দিলেন জমজম কূপের উপর কাবা ঘরের পাশে গাছের নিচে রেখে উল্টা ফিরে চলে যাচ্ছেন। পিছনে পিছনে স্ত্রী হাঁটছেন, বলছেন, আয়না তাজহাব ইব্রাহিম, ইব্রাহিম কোথায় যাচ্ছেন? ওলাই আলতাফিতু ইলাইহা, তিনি পিছন দিকে লক্ষ্য করছেন না। তিনি বারবার বলছেন। শেষ পর্যন্ত তিনি বললেন, আমার আকা, আপনাকে কি আল্লাহ এইভাবে চলে যেতে বলেছেন? আপনি আমাকে কিছু বলছেন না কেন? তিনি বললেন, না, হ্যাঁ, আমাকে এইভাবেই চলে যেতে বলা হয়েছে। তিনি হ্যাঁ ছাড়া আর কিছু বললেন না। তখন হাজেরা বললেন, ঠিক আছে, তাহলে আল্লাহ আমাকে ধ্বংস করবেন না, যেহেতু আপনাকে আল্লাহ চলে যেতে বলেছেন। আবার বলছেন এই কথা, অর্থাৎ কোন ফি হাজাল ওয়াদি লাইসা ফিহি ইনশাআল্লাহ শায়া, আপনি এমন একটা উপত্যকায় ছেড়ে যাচ্ছেন যেখানে মানুষজন তো নেই, নেই ঘাস পাতাও নেই, এইরকম নির্জনে মরুভূমিতে আপনি রেখে যান কি করে? আমি বুঝতে পারলাম না, আপনি আমাকে কিছু বলছেনও না, কিছু বলবেন তো। তাহলে কি আল্লাহ আপনাকে এইভাবে চলে যেতে বলেছেন? তিনি বললেন, হ্যাঁ, মানে আমাকে এইভাবেই চলে যেতে বলেছেন। তিনি বললেন, তাহলে আল্লাহ আমাকে ধ্বংস করবেন না। এই কথা বলে তিনি ফিরে গেলেন ছেলের কাছে। তিনি একটু আগে গেলেন সানিয়া পাহাড়ের পাশে। এরপর তিনি কাবা ঘরের দিকে মুখ করলেন, আল পরিবার দেখা যায় না। তিনি হাত তুলে প্রার্থনা করতে লাগলেন। তিনি বললেন, রব্বি ইন্নী আসকানতু মিন যুরিয়াতি গায়রি যি জারইন ইনদা বাইতিকাল মুহাররম। হে আমার প্রতিপালক, আমি আমার পরিবারের কিছু অংশকে তোমার কাবা ঘরের পাশে রেখে দিলাম, যেখানে মানুষজন তো নেই নেই, ঘাস পাতাও নেই, কাবা ঘর হয়নি। তবে তিনি বলছেন কাবা ঘরের পাশে, তার মানে তিনি বুঝতে পেরেছেন এখানে একদিন কাবা ঘর তৈরি হবে। ওই হিসাবে তিনি পরিবার রেখে চলে যাচ্ছেন, কিন্তু কেউ নেই, মানুষজন নেই, ঘাস পাতা নয়, মরুভূমি, পাথরের মরুভূমি। দীর্ঘ সময় ধরে তিনি আহাল পরিবারের জন্য হাত তুলে দোয়া করলেন। আহাল পরিবারের জন্য হাত তুলে দোয়া করতে হয়, বিপদে পড়ে হাত তুলে দোয়া করতে হয়, পানি চাইতে গিয়ে হাত তুলে দোয়া করতে হয়, কবরের পাশে গিয়ে হাত তুলে দোয়া করতে হয়, কেউ দোয়া চাইলে হাত তুলে দোয়া করতে হয়, সাফা পাহাড়ে উঠে হাত তুলে দোয়া করতে হয়, মারওয়া পাহাড়ে উঠে হাত তুলে দোয়া করতে হয়, আরাফার মাঠে হাত তুলে দোয়া করতে হয়, পাথর মারার পরে পরের 2 দিন হাত তুলে দোয়া করতে হয়। হাত তুলে দোয়া করার অনেক স্থান, তার একটি স্থান হচ্ছে আহাল পরিবারের জন্য হাত তুলে দোয়া করা। ইব্রাহিম আলাইহিস সালাম আহাল পরিবার রেখে চলে গেলেন। কোন একদিন বললেন হাজেরা, কোন একদিন বললেন সারা, সারা আমি আমার পরিবারের কাছে যেতে চাচ্ছি, আমাকে অনুমতি দাও। তিনি তার পরিবারের কাছে অনুমতি নিয়ে আংশিক পরিবারকে দেখতে আসলেন। দেখতে এসে দেখলেন ফালাম্মা বালাগা মা হুসায়া, বাচ্চা এখন দৌড়াদৌড়ি করতে পারে, অনুমান করা যেতে পারে 6-7 বছর বয়স, যখন দেখতে খুব ভালো লাগে, আদর করতে ভালো লাগে, চুমা দিতে ভালো লাগে, এরকম সময়ে বাচ্চা পৌঁছে গেছে। তিনি বাচ্চাকে দেখতেই আল্লাহ তাআলা বলছেন ছেলেকে কুরবানি করতে হবে। ইব্রাহিম, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা। বৎস, ও আমার আদরের ছেলে, আমি স্বপ্নে দেখছি আমি তোমাকে কুরবানি করছি, তোমার মতামত কি? ছেলে বলছে ইয়াবা তিফাল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাশ সাবিরিন। আব্বা, আপনি যা স্বপ্নে দেখেছেন তা বাস্তবায়ন করুন, আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। ফাসলামা, বাপ বেটা একমত হয়ে গেলেন। ওয়াতাল্লাহুলিল জাবিন, বাপ বেটা একমত হয়ে গিয়ে সেই মিনা পাহাড়ের পাশে বিশাল উঁচু পাহাড়, সেই পাহাড়ের নিচে অল্প সমতল জায়গায় বাচ্চাকে উপুড় করে শুয়ে দিয়ে বারবার ছুরি চালাচ্ছেন, বারবার ছুরি চালাচ্ছেন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া ইব্রাহিম কাদ সাদ্দাক্তা রুয়া, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছ, তোমার ছেলেকে কুরবানি করতে হবে, এই ঠেকা আমার বাঁধেনি। আসলে আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করছিলাম, তুমি আসলে তোমার সন্তানকে কুরবানি করতে পারো কিনা। আমি দেখলাম তুমি তোমার সন্তানকে কুরবানি করতে পারো, তুমি আমার পরীক্ষায় পাস করে গেছো, তুমি সফল মানুষ।
পৃথিবীতে সফল মানুষ ইব্রাহিম আলাইহিস সালাম। এই কুরবানি আমাদের কুরবানি, যেই কুরবানি ছিল আত্মত্যাগী কুরবানি। তাই আল্লাহ তাআলা বলছেন, অফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি ইব্রাহিমের সন্তানকে ছাড়িয়ে নিলাম বড় কুরবানির মাধ্যমে। এই কুরবানি আমাদের কুরবানি। অতএব আল্লাহ আমাদেরকে